আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। এখানে বুটিক্স কালেকশন পাবেন, তারপর হচ্ছে জর্জেটের, সুতি, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এটা কিন্তু মূলত একটি হোলসেল শপ। সো আপনারা যারা হোলসেল নেবেন তারা কিন্তু চলে আসবেন ইস্টার্ন মল্লিকা লিফটের 2 19 নম্বর দোকান PS boutiques. এই শোরুমে আসলে কিন্তু ভাইয়াদের সাথে কথা বলে আপনারা হোলসেলও নিতে পারবেন। আর যারা রিটেল নেবেন তারা সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকায়। সো আমি কিন্তু আজকে ইন্ডিভিজুয়ালি দাম বলছি না আপুর, আমি জাস্ট ওনাদের শোরুমে আসলে কী কী কালেকশন পাচ্ছেন সেটাই কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিভিন্ন পার্টি প্রোগ্রামে কিন্তু অনায়াসে আপনারা এই থ্রি পিসগুলো ক্যারি করতে পারবেন। সব ধরনের কালেকশন কিন্তু ভাইয়াদের শোরুমে রয়েছে। এই যে এগুলো হচ্ছে কটনের বুটিক্সের এম্ব্রয়ডারি থ্রি পিস, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কাজ করা, কাটআউটের কাজ করা আছে হাতার মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন সব ধরনের কালার সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এসে কথা বলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটি নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। সর্বনিম্ন এইখানে হচ্ছে সর্বনিম্ন এই দোকানে হচ্ছে ভাইয়াদের শোরুমে আপনারা স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 1200 টাকা, 1200 টাকা থেকে শুরু। আপনারা এসে কথা বলে তারপর হচ্ছে ভাইয়াদের সব থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। এখন যেহেতু অতিরিক্ত গরম, সামনে কিন্তু আমাদের কোরবানি ঈদ চলে আসছে, সো আপনারা কিন্তু ঈদের জন্য এই থ্রি পিসগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর আমি কিন্তু সব ধরনের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়াদের কিন্তু প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, যেহেতু তারা হোলসেল করে, সো কোয়ান্টিটি নিয়ে কোনো টেনশন করার কিছুই নেই। আপনারা সরাসরি চলে আসবে, তাহলে ভাইয়াদের শোরুম থেকে এই থ্রি পিসগুলো আপনারা কালেকশন নিতে পারবেন। সো দেখছেন আপুরা কত সুন্দর গর্জিয়াস, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম new arrival. So Eid collection কিন্তু ভাইয়াদের শোরুমে চলে আসছে। সো আমি এই যে ডিসপ্লে ডলের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর এখানে গাউন পরানো আছে ডলকে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর একদম নিউ স্টাইল নিউ প্যাটার্নের থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।